কোটা সংস্কার আন্দোলন ঘিরে রক্তক্ষয়ী দিন দেখল দেশবাসী। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়। শিক্ষার্থীদের অবরোধে কয়েকটা স্থবির হয়ে পড়ে রাজধানী। ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, বরিশালে ছাত্রলীগ এবং পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ জড়ায় শিক্ষার্থীরা। এতে কমপক্ষে ছয়জন নিহত হয়েছে। আজ রাজু ভাস্কর্যের সামনে পড়ানো হবে তাদের গায়েবানা জানাজা। এসব ঘটনায় নিরাপত্তা বজায় রাখতে ঢাকা, চট্টগ্রাম সহ ছয় জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি। এছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ত্যাগের নির্দেশনা দিয়েছে ইউজিসি। বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল কলেজে, স্থগিত করা হয়েছে বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা।